আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজ কথা বলবো রামাদান কারিমে দায়িত্ব কর্তব্য নিয়ে। এ লক্ষ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার হাদিস রয়েছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। শুনো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকেই আপন আপন দায়িত্বের ব্যাপারে আল্লাহর কোর্টে জিজ্ঞাসিত হবে। যদি তাই হয় তাহলে ঘরে যিনি আছেন পিতা, তিনিও কিন্তু এই ঘরটির একজন দায়িত্বশীল। পিতা নেই মাতা, তিনি দায়িত্বশীল। একইভাবে সমাজের যিনি প্রধান তিনি গোটা সমাজের দায়িত্বশীল, রাষ্ট্রের যিনি প্রধান তিনি রাষ্ট্রের দায়িত্বশীল। তাহলে প্রত্যেকেই কিন্তু আমরা দায়িত্বশীল। এবার মজার বিষয়টা হলো, আমার যদি কোনো লোকজনই না থাকে, আমি একা, তাহলে একা আমি কি করেছি, ভালো খেয়েছি মন্দ খেয়েছি, আমার বিষয়ে আল্লাহ প্রশ্ন করবে আর ওই বিষয়ে আমি জবাব দেব। কিন্তু যদি আমি একটি ঘরের দায়িত্বশীল হই তাহলে এই পুরো ঘরটির ব্যাপারে আমাকে জবাব দিতে হবে। যদি সমাজের দায়িত্বশীল হই, গোটা সমাজের মানুষ ভালো করলো না মন্দ করলো এ বিষয়ে আমাকে জবাব দিতে হবে। আমি যদি রাষ্ট্রনায়ক হই তাহলে গোটা রাষ্ট্রের জনগণ কি করেছে আমাকে জবাব দিতে হবে। অতএব রাষ্ট্রনায়ক হওয়া অথবা কোনো প্রতিষ্ঠানের প্রধান হওয়া, যে যেখানেই প্রধান হয়ে আছেন, নির্বাহী, যার ওয়ার্ডারে ওই প্রতিষ্ঠানটি ওই রাষ্ট্রটি চলে, এমক নির্বাহী হওয়া যেমন মজার খবর, ঠিক তদ্রূপভাবে আবার সাজার খবর। তার মানে হলো আপনার রাষ্ট্রে যদি কেউ না খেয়ে কষ্ট পায় তাহলে আদালতে আখিরাতে আপনাকে জবাব দিতে হবে। যেমনটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, তিনি আটার বস্তা পৌঁছিয়ে দিলেন। জিজ্ঞেস করা হলো কেন? তিনি বললেন যে আমি গতকাল রাত্রে ঘুরে ঘুরে টের পেয়েছি এই ঘরে খাবার নেই। খাবারের জন্য এই ঘরের লোকেরা যদি আদালতে আখিরাতে আল্লাহর কোর্টে আমার বিরুদ্ধে বিচার দায়ের করে তাহলে আমার উপায় থাকবে না, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। তাহলে রামাদান কারিম নয়, শুধু রমাদানেই নয়, সারাটি বছরই আপন আপন দায়িত্ব আমাদের প্রত্যেককেই পালন করতে হবে, যে যতটুকুন দায়িত্বে অধিষ্ঠিত আছি। এক্ষেত্রে রমাদান কারিমে স্পেশালি দায়িত্ব আমাদেরকে শিক্ষা দেয়। ট্রাফিক ভাই তিনি রাস্তাটাকে ঠিক রাখবেন, আবার যিনি একটা ওসি তিনি ওই থানাটাকে ঠিক রাখবেন, আবার যিনি ডিসি তিনি তার ডিস্ট্রিক্টটাকে ঠিক রাখবেন, যিনি একজন কমিশনার তার এরিয়াটাকে তিনি ঠিক রাখবেন, যিনি রাষ্ট্রনায়ক তিনি তার রাষ্ট্রটাকে ঠিক রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বুঝে এ দায়িত্ব পালন করার তৌফিক এনায়েত করুন। অতএব বন্ধুগণ, আমাদের প্রত্যেককেই আপন আপন জায়গায় যথাযথভাবে দায়িত্ব পালন করতে হবে, না হয় আল্লাহর কোর্টে বাঁচা যাবে না। আমরা আসামি হয়ে যাই এমনটি প্রত্যাশা করি না। আল্লাহ আমাদের সকলকেই যথাযথ দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।